আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করি। ইসলামিক দোয়া বলতে পারলেও আমরা প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি। একটা এই সাইডে।
কি বলবো?
আচ্ছা বলেন।
কি বলো বলুন, আমি কি কি বলবো বলুন।
আচ্ছা ধরি, সর্বপ্রথম আপনার যেই থাকবে, কোন মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে?
না, আমার জানা নেই, আমি বলতে পারবো না।
আচ্ছা, আমি বলে দিই।
হ্যাঁ বলুন।
তিনি ছিলেন মা মরিয়াম আলাইহিস সালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনার নামে সূরা অবতীর্ণ হয়েছে। আচ্ছা, চারজন কাফেরের নাম, যে কোনো চারজন কাফেরের নাম।
আমরা উম্মি মানুষ, বলতে পারবো না, সত্যি কথা বলতেছি, আমরা বলতে পারবো না।
আর জলসার মধ্যে শোনা হয় অবশ্যই, সব সময়ের জন্য গজলে জলসায় শোনা হয় এগুলো নামগুলো।
আমরা মোবাইল টোবাইল ব্যবহার করি না।
ফেরাউন, সাদ্দাত, নমরুদ, আবু জেল, উতবা, সাইবা, এগুলো হচ্ছে কাফের।
হ্যাঁ, এইসব আচ্ছা।
নবীর দুশ্মন ছিল এগুলো।
হ্যাঁ,
নবীর দুশ্মন ছিল। আচ্ছা।
আবু জেহেল।
হ্যাঁ, আবু জেল নবীর চাচা ছিল, উনি দুশ্মন ছিল নবীজির। সাদ্দাত ছিল, ফেরাউন ছিল, হামান ছিল, আবু লাহাব ছিল।
ছিল।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি আপনাকে, বেতের নামাজ কয় রেখাত?
3 টাকা।
আচ্ছা, দোয়াই কুনুতটা হবে?
2 টাকা তো পরে দোয়া কোনো।
হ্যাঁ, দোয়াই কুনুতটা হবে বলতে পারবেন?
দোয়া কোনো?
হ্যাঁ।
দোয়া কোনো জানা আছে। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। না হয়নি।
এটা হচ্ছে আয়াতুল কুরসি হয়ে যাচ্ছে।
আয়াতুল কুরসি হয়ে যাচ্ছে। আল্লাহ মানে নাস্তা নিব নাস্তা খাবো আল্লাহ আলাইকা নাস।
একটি শর্মা, আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
আলহামদুলিল্লাহ ভালো।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।